প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার চ্যানেল দেখছেন সবাইকে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের শেষ পরিণতি কী হতে পারে। তো সেই আলোচনা যাবার আগে আমি একটি গল্প দিয়ে শুরু করতে চাই, যে গল্পটি আপনারা শুনলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন কি হতে পারে শেষ পরিণতি। যা হোক, আমি আমার গল্পে ফিরে আসি। গল্পটি হচ্ছে দু হাজার চার সালের, আমি ঢাকায় পুরান ঢাকাতে থাকি। তখন আমার বড় ভাইয়ের একটা ইলেকট্রিক দোকান ছিল। তো ওই দোকানে আমি বসতাম। গ্রাম থেকে এসএসসি পরীক্ষা দিয়ে ঢাকায় এসেছি। তো বড় ভাই বলল যে আমার দোকানে মাঝে মধ্যে একটু সময় দে। তো যাই হোক, আমি দোকানে বসতে শুরু করলাম। তো আমি ইলেকট্রিক কাজ জানি, কি জানি সেটা বলছি আমি আগে। সেটি হচ্ছে আমি টুকিটাকি একটি লাইট লাগাতে পারি, অর্থাৎ হোল্ডারের সাথে মানে লাইটের সংযোগ দেয়া কিংবা তার লাগিয়ে টুপিন দিয়ে আর কি একটা বাতি জ্বালানো, এই টুকিটাকি কাজ, এই কাজগুলো আমি পারি। তো আমি মনে করেছিলাম যে আমি আসলে অনেক কাজ জেনে ফেলেছি। তো আসলে ইলেকট্রিক কাজ যে কতটা ক্রিটিক্যাল কিংবা কতটা ইঞ্জিনিয়ারিং, এটা তো আর আমি বুঝতে পারিনি। আমি যতটুকু জানি আমি মনে করেছি যে ইলেকট্রিক কাজ তো আমি অনেক জানি। তো যাই হোক, রীতিমতো দোকানে একজন কাস্টমার আসলো, এসে বলল যে তুমি কি আমার বাসার সুইচগুলো পাল্টিয়ে দিতে পারবে? আমি বললাম এটা তো কোনো ব্যাপারই না, অবশ্যই পারবো। তো ওনার সাথে আমি ওনার বাসায় গেলাম। বিল্ডিংটা ছিল কিছুটা পুরাতন একটি ভবন, একতলা বা দুইতলা হতে পারে, ঠিক মনে পড়ছে না। যাই হোক, তো গেলাম, যাওয়ার পরে উনি আমাকে ওনার মেইন সুইচটা দেখিয়ে দিলেন। ওখানে আর কি বললেন যে এই সুইচগুলো সব পাল্টাতে হবে, পাল্টিয়ে নতুন সুইচ লাগাতে হবে। তো আমি মেইন সুইচটা দেখে চিন্তা করলাম, অর্থাৎ মেইন সুইচের পাশে অনেকগুলো সুইচ আছে, অর্থাৎ মেইন সুইচ, বিভিন্ন ধরনের সুইচ, সকেট, এই সেই অনেক কিছু। এ তার দেখলাম ঝুলে রয়েছে, কিছু কিছু সুইচ ভাঙা রয়েছে, একেবারে একটা হযবরল একটা পরিস্থিতি বোর্ডটার দিকে। তো আমি শুরু করলাম, একটি প্লাস এবং একটি টেস্টার নিয়ে গেলাম। তো আমি কি করলাম, আমি সব হিজিবিজি একটা পরিবেশ দেখে আমি চিন্তা করলাম কি, এই হিজিবিজি পরিবেশটাকে বাদ দিয়ে আমি একটা সুন্দর পরিবেশ দেবো এই বোর্ড বা সুইচ মেইন বোর্ডটাকে। তো আমি কি করলাম, হিজিবিজি বোর্ড বোর্ডের আর কি আপনার ওই সুইচগুলোর গোড়া থেকে তারগুলো কেটে দিলাম কাটিং প্লাস দিয়ে। আস্তে আস্তে করে সব তারগুলো কেটে দিয়ে সুইচগুলোকে মানে আপনার খুলে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখন দেখি আমার সামনে অনেকগুলো তার, অর্থাৎ কোথা দিয়ে কোন সুইচ থেকে মানে কোন লাইট, ফ্যান, ফ্রিজের লাইন, বিভিন্ন ধরনের লাইনে, অর্থাৎ আমি কাটতে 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 মানে সব ইয়া তারগুলো কেটে তারগুলো আলাদা করলাম এবং সুইচগুলো ওখান থেকে ফেলে দিলাম এবং পরিষ্কার করলাম জায়গাটা। এখন দেখতে জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমি যখন তারের দিকে তাকালাম দেখলাম যে বিশ তিরিশ চল্লিশটা তার আমার সামনে ঝুলছে।
এখন যে কোন তার কোন জায়গার, মেইন সুইচের তার কোনটা, বেড সুইচের তার কোনটা, ফ্যানের তার কোনটা, আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তখন আমি ভয় পেয়ে গেলাম হঠাৎ করে, যে আসলে কোন তার, কোন তারে কারেন্ট আছে, কোনটা নিউট্রাল, আমি ঠিক বুঝতে পারতেছিলাম না। যখন কাটলাম, যখন কাটতেছিলাম খুব ভালোই লাগতেছিল যে সব কেটে পরিষ্কার করে নতুন করে শুরু করব আর কি। মানে আমি নতুন সুইচ লাগাবো, নতুন একটা পরিবেশ দেব। কাটার সময় আমার খুব ভালো লাগছিল, কিন্তু যখন কাটাকাটি শেষ করলাম, এখন অনেকগুলো তার এক জায়গায় ঝুলছে, এই দেখে তো আমি ঘাবড়িয়ে গেলাম। ঘাবড়ে যাওয়ার পরে তখন আমি ভয়ে আমার হাত পা কেমন যেন একটা শীতলতা অনুভব করলাম এবং ঘামতেছিলাম। তো যে ভদ্রমহিলা আমাকে নিয়ে গেছেন উনি পাশে টেলিফোনে কথা বলছিলেন, অর্থাৎ ওনার এক বান্ধবীর সাথে ডাল কীভাবে রান্না হয় এই সেই কথা বলছিলেন। আমি শুনছিলাম ওনার কথাগুলো মনোযোগ দিয়ে। তো এখন ভদ্রমহিলা আমাকে কিছু বলছেন না। এখন আমি ভদ্রমহিলাকেও বলতে পারতেছি না যে ম্যাডাম আমি তো আসলে এখন বুঝতেছি না কোনটা মেইন সুইচের তার আর কোনটা বেড সুইচের তার, কোনটা লাইটের তার। আমি এগুলা ওনাকে বলতে পারতেছি না, যদি বলি তাহলে তো আমাকে শেষ করবে বা আমাকে কিছু একটা করবে। তো আমি ভয় পেয়ে গেলাম রীতিমতো। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না। তো ভদ্রমহিলাকে আমাকে জিজ্ঞেস করলেন, কি বাবা কি সমস্যা? আমি বললাম, না ম্যাডাম কোনো সমস্যা না, দেখছি আমি কাজ করতেছি। এই করতে করতে আমি মিনিট পাঁচেক এইটা ধরি, ওইটা ধরি, এইটা টেস্ট করি, ওইটা টেস্ট করি। আসলে তো টেস্ট না, আমি আসলে সময় পাস করছিলাম এবং আমি চিন্তা করতেছিলাম যে আসলে আমি কি করতে পারি এই মুহূর্তে, এখান থেকে বাঁচার উপায় কি, আমার দ্বারা তো এই কাজ করা সম্ভব নয়। তখন ওই ভদ্রমহিলাকে বললাম যে ম্যাডাম আমি তো টেস্টারটা, আমি ও সাথে টেস্টার নিয়ে গেছিলাম, কিন্তু আমি তাৎক্ষণিকভাবে আমার টেস্টারটা গুজিয়ে রাখলাম। গুজিয়ে রেখে আমি বললাম, ম্যাডাম আমি তো টেস্টার নিয়ে আসিনি, আমি দোকান থেকে টেস্টার নিয়ে আসি। হ্যাঁ ম্যাডাম রীতিমতো বললেন, ঠিক আছে বাবা যাও তাহলে তুমি টেস্টার নিয়ে আসো। সেই কথা বলে ওনার কাছ থেকে বিদায় নিয়ে আমি এতটা দ্রুত চলে চলে আসলাম আমার দোকানে। এসে দোকান বন্ধ করে দিয়ে আমি বাসায় চলে গেলাম, কারণ উনি যদি আবার খুঁজতে আসে আমাকে, কারণ ওনার তো আমি সাড়ে সর্বনাশ করে ফেলছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আর কি ওই একদিনের ইলেকট্রিক মিস্ত্রি হওয়ার একটি শখ ছিল, কিংবা বলেন আমি অতিরিক্ত পণ্ডিতি করতে যাওয়া, অথবা এভাবে বলতে পারেন যে আধা মুন্সি গাধা হওয়া, এরকম করে আমি একটি কাজ করে আসছিলাম। সেই গল্পটি এখন মনে পড়ল যে বর্তমান আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি চলছে এবং বর্তমান সরকার যেভাবে আমাদের দেশটিকে চালাচ্ছেন, যে হারে সংস্কারের কথা বলছেন বা যা করতে চাচ্ছেন বা যা করবেন, তার একটি পরিবেশ আমি আমার গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আরেকটু কথা বলে নিস বলেই সেটি হচ্ছে যে ওই যেমন আমি যখন তারগুলো কেটে রেডি করলাম যে নতুন করে জয়েন্ট দেব, তখনই তো আমি ভয় পেয়ে গেলাম। তো বর্তমান সরকার আমার মনে হয় তার কাটাকাটি পর্যন্ত, আমার এই গল্পের মতো আর কি, তার কাটাকাটি করে সে ফ্রেশ করেছে, এখন আর কি জয়েন্ট দিবে, কিন্তু জয়েন্ট দিবে কোন তার কোথায় জয়েন্ট দিবে সেইটা যা বুঝতে পারছে না। এজন্য এরা কিন্তু ওই আমার ঠিক গল্পের মতো ভয়ে ওনাদের হাত পা ঠান্ডা হয়ে আসছে এবং আবল তাবল বলা শুরু করছেন। অর্থাৎ আমি যখন ওই আর কি যা করছিলাম, ঠিক এই সরকারের এই সময়টাতে এসে আমার মনে হচ্ছে কি আমার মতো পরিবেশ তাদের হয়ে গেছে। কারণ এটা যদি না হয় তাহলে আপনি খেয়াল করবেন আপনারা যে বর্তমান সরকারের উপদেষ্টারা, এমনকি প্রধান উপদেষ্টাও বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকার দিচ্ছেন বিভিন্ন পত্রপত্রিকায়, আন্তর্জাতিক মিডিয়ায়। আজকে দেখলাম বণিক বার্তা একটা সাক্ষাৎকার, আমি মনোযোগ সহকারে শুনলাম। তিনি যেভাবে কথা বলছেন এলো এলোপাথারিভাবে, আমার মনে হয় আমার ওই পরিবেশের মতোই তার কথাবার্তা মনে হচ্ছে। এবং মাহফুজ আলম গতকালকে যে কথা বললেন বা গত পরশু দিনকে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে একটি যুদ্ধের কথা বললেন তিনি, আসলে আমার মনে হয় ওনারা ভয় পেয়ে, আমার যেটা মনে হচ্ছে আমার মতো পরিবেশ ওনাদের মধ্যেও তৈরি হয়ে গেছে। যা হোক, দেখা যাক কি হয়, কিতে কি হয়, বলা তো যাচ্ছে না। আসলে বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আগাম কোনো বার্তা কিংবা আগাম কোনো জ্যোতিষীদের মতো ভবিষ্যৎবাণী করাটাও সো টাফ। যাই হোক, আমরা অবশ্যই আশা করব এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। দেখি, দেখা যাক শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব আমাদের জন্য কি করেন, কি বার্তা দেন, নাকি তিনি আমাদেরকে না বলেই কোথাও চলে যান। দেখা যাক শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আজ আর নয়, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।